আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগাম টমেটো চাষের চিন্তাভাবনা যারা করছেন, টমেটো চাষের জন্য জমি প্রস্তুত এবং চারা উৎপাদনের এখনই উপযুক্ত সময়। টমেটো চাষ যারা করছেন নিয়মিতভাবে, তারা প্রায় প্রত্যেকেই একটা সমস্যার সম্মুখীন হয়েছেন, যেটা হচ্ছে টমেটো গাছের ঢলে পড়া রোগ বা উইল্টিং। ঢলে পড়া রোগ এতটাই ব্যাপক আক্রমণ হয় যে কৃষক সাধারণত দিশেহারা হয়ে যান এবং অনেক সময় এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পুরো জমিটাই নষ্ট হয়ে যায়। টমেটোর ঢলে পড়া রোগটা কিভাবে প্রতিরোধ করা যায় এবং রোগ হলে আপনি তাৎক্ষণিকভাবে কী চিকিৎসা করবেন, কী ঔষধ প্রয়োগ করে আপনি দ্রুত রেজাল্ট পাবেন, সেই বিষয়ে আলোচনা করব। আসুন প্রথমে জেনে নিই টমেটোর ঢলে পড়া রোগ ঠিক কী কী কারণে হয়। প্রথমত, ছত্রাকের আক্রমণে শিকড় ক্ষতিগ্রস্ত হলে গাছ ঢলে পড়তে পারে। দ্বিতীয়ত, ব্যাকটেরিয়ার আক্রমণে গাছ ঢলে পড়ে। আরেকটা কারণ, জমির ঘাস নিড়ানির সময় গাছের গোড়ায় যদি শিকড় কোনো কারণে কাটা পড়ে বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলেও ওই ক্ষতিগ্রস্ত শিকড়ের মাধ্যমে গাছে ব্যাকটেরিয়া বা ছত্রাক প্রবেশ করে গাছকে রোগাক্রান্ত করে ফেলতে পারে এবং গাছ ঢলে পড়ে। যদি আপনার জমিতে টমেটো গাছ হঠাৎ করে ঢলে পড়ে, তাহলে ঔষধ প্রয়োগের আগে সর্বপ্রথম জানা উচিত ঠিক কী কারণে গাছ ঢলে পড়ছে। ছত্রাকের কারণে যদি গাছ ঢলে পড়ে তাহলে ব্যাকটেরিয়ার ঔষধ দিলে ফল আসবে না। তদ্রূপ যদি ব্যাকটেরিয়ার কারণে গাছ ঢলে পড়ে তাহলে ছত্রাকনাশক দিলেও আপনি রেজাল্ট পাবেন না। এখন আপনি কীভাবে নিশ্চিত হবেন এটা ছত্রাকের কারণে হয়েছে বা ব্যাকটেরিয়ার কারণে হয়েছে? প্রথমে ক্ষতিগ্রস্ত গাছ বা যে গাছটা ঢলে পড়েছে সেটাকে পর্যবেক্ষণ করুন। যদি ছত্রাকের কারণে গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হয় তাহলে পুরো গাছ একবারে ঢলে পড়বে না। গাছের বিভিন্ন যে ডালপালা আছে, এক এক দিন এক এক পাশের ডাল ঝুলে পড়বে, অর্থাৎ সবগুলো শিকড় একসাথে আক্রান্ত হয় না। যেই শিকড়টা আক্রান্ত হবে সেই শিকড় দিয়ে গাছ খাদ্য এবং পানি জমিতে গ্রহণ করতে পারবে না, ফলে ওই পাশ ঢলে পড়বে।
আর গাছ আপনি উপড়িয়ে দৌত করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন গাছ যদি শিকড় ছত্রাকের কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে শিকড় কালো হয়ে যাবে বা খয়েরি রঙের হয়ে যাবে, আক্রান্ত শিকড়গুলি খুবই দুর্বল হয়ে পড়বে। তাহলে আপনি নিশ্চিত হবেন যে এটা ছত্রাকের আক্রমণ হয়েছে। আর যদি শিকড় আপনি সুস্থ সবল দেখেন তাহলে সন্দেহ করতে পারেন যে এটা ব্যাকটেরিয়ার কারণে হয়েছে, কিন্তু ব্যাকটেরিয়ার কারণে যে হয়েছে সেটা নিশ্চিত হওয়ার জন্য আপনার কিছু পর্যবেক্ষণ প্রয়োজন। ব্যাকটেরিয়ার কারণে যদি গাছ ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ ঢলে পড়ে, তাহলে হুট করে পুরো গাছটা ঢলে পড়বে এবং প্রথম অবস্থায় দেখা যাবে যে সকালবেলা গাছ ঢলে পড়েছে, সন্ধ্যার পর আবার গাছ ঠিক হয়ে গেছে। এভাবে কয়েকদিন যাওয়ার পর গাছটা ঢলে পড়বে এবং শুকিয়ে যাবে। ব্যাকটেরিয়ার উপস্থিতির আরেকটা পরীক্ষা আছে, আপনি গাছের যে মাটির লেভেলের যে অংশটা আছে, শিকড়ের উপরের অংশ, সেই অংশটা কেটে আপনি পরিষ্কার একটা কাচের গ্লাসে পানিতে এই কাণ্ডটা ডুবিয়ে রাখবেন। এক দুই মিনিট ডুবিয়ে রাখার পর ওই স্বচ্ছ কাচের গ্লাসে সুতার মতো একটা তরল নিঃসৃত হবে সাদা রঙের। যদি এরকম হয় তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকুন এটা ব্যাকটেরিয়ার আক্রমণে হয়েছে। এবং ব্যাকটেরিয়া দমনের জন্য আপনি তখন ব্যাকটেরিয়া নাশক বা অ্যান্টিবায়োটিক বিভিন্ন ওষুধ বাজারে পাওয়া যায়, সেগুলি প্রয়োগ করলে দ্রুত আপনি এটার ফল পাবেন। ব্যাকটেরিয়া অথবা ছত্রাক গাছে কেন আক্রমণ করে? ছত্রাক পরিবেশে বিদ্যমান থাকে, ছত্রাক বাতাসে ছড়ায়, পানির মাধ্যমে ছড়ায়। যদি ছত্রাকের আক্রমণে কোনো গাছ ক্ষতিগ্রস্ত হয় আপনি নিশ্চিত হতে পারেন, তাহলে অবশ্যই সেচ বন্ধ রাখবেন। কেননা সেচ দিলে বা মাটিতে রস থাকলে এই পানির মাধ্যমে পুরো জমিতে ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। আর ব্যাকটেরিয়ার আক্রমণটা হয় মূলত জমিতে যদি নেমাটোড বা কৃমি থাকে। কৃমি গাছের শিকড় দিয়ে ছিদ্র করে গাছের শিকড়ে প্রবেশ করে এবং সেখানে বংশ বিস্তার করে।
এবং গাছের ওই ক্ষতিগ্রস্ত শিকড় দিয়ে ব্যাকটেরিয়া গাছে প্রবেশ করে গাছের কাণ্ডে কলোনি তৈরি করে এবং গাছ শিকড়ের মাধ্যমে মাটি হতে যে খাদ্য এবং পানি সংগ্রহ করে তা উপরে পৌঁছাতে পারে না, ব্যাকটেরিয়া মাঝ রাস্তায় তা খেয়ে ফেলে। এভাবে ধীরে ধীরে গাছ দুর্বল হয়ে একসময় মারা যায়। প্রবেশ করে। আপনি ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিরোধ করার জন্য অবশ্যই দানাদার কীটনাশক জমি প্রস্তুতের সময় মাটিতে অনুমোদিত হারে প্রয়োগ করবেন। ফিপ্রোনিল গ্রুপ এর থ্রি জি দানাদার আপনি ব্যবহার করতে পারেন। আর জমিতে অতিরিক্ত বা ঘন ঘন সেচ পরিহার করুন, কেননা ঘন ঘন সেচ দিলে মাটি যদি আর্দ্র থাকে তাহলে ব্যাকটেরিয়া দ্রুত বংশবিস্তার ঘটে ওই জমির মাটিতে এবং তারা খাবারের খোঁজে আপনার টমেটো গাছের শিকড় ছিদ্র করে ওই গাছে প্রবেশ করে। ছত্রাকের আক্রমণ প্রতিরোধে আপনি কি করবেন? ছত্রাকের আক্রমণ প্রতিরোধের জন্য প্রথমত আপনার সুস্থ সবল গাছের বীজ সংগ্রহ করতে হবে। সেটা মূলত আপনার আমার হাতে থাকে না, কারণ আমরা সবাই এখন বিভিন্ন কোম্পানির বীজ ব্যবহার করি। বীজের মাধ্যমে এই ছত্রাকটা আপনার জমিতে আসতে পারে। যেই জন্য বীজ থেকে চারা উৎপাদনের সময় বপনের আগে অবশ্যই আপনি বীজ ভালো কোনো ছত্রাকনাশক দিয়ে বীজটা শোধন করে নেবেন। এক্ষেত্রে আপনি কার্বেন্ডাজিম গ্রুপের অটোস্টিন ব্যবহার করতে পারেন। বীজ শোধনের জন্য বীজের সাথে অল্প পরিমাণে পানি এবং পাউডার মাখিয়ে আপনি আধা ঘন্টা রেখে দিবেন ছায়ায় শুকিয়ে, তারপর আপনি বীজ বপন করবেন। আর ব্যাকটেরিয়া যেন আপনার জমিতে আক্রমণ করতে না পারে সেই জন্য আপনি কিছু পদক্ষেপ নিতে পারেন, যেমন নেমাটোড বা কৃমিনাশক ব্যবহার করবেন, যেমন দানাদার থ্রি জি যে ফিপ্রোনিল গ্রুপের দানাদার বিষ আছে সেটা আপনি জমিতে ব্যবহার করতে পারেন। জমিতে ঘন ঘন সেচ পরিহার করবেন এবং ওই জমিতে ট্রান্সটোনিয়া গ্রুপের ব্যাকটেরিয়ার কারণে যে ঢলে পড়ার রোগের সমস্যাটা হয় সেটা প্রতিহত করার জন্য আপনি জমিতে কিছু ভালো ব্যাকটেরিয়া পরিমাণ বাড়াতে পারেন। সেই জন্য ট্রাইকোডার্মা সার ব্যবহার করতে পারেন, সরিষার খৈল ব্যবহার করতে পারেন, পর্যাপ্ত পরিমাণে জৈব সার, সরিষার খৈল এবং ট্রাইকোডার্মা ব্যবহারে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ জমিতে বেড়ে যাবে, যে কারণে ক্ষতিকর ব্যাকটেরিয়া দমন হবে। আরেকটা উপায় হচ্ছে আপনি জমি প্রস্তুতির সময় বায়োডার্মা ভিরিডি একটা পাউডার আছে, ট্রাই ট্রাইকোডার্মা জীবাণু, সেটা পাঁচ থেকে দশ গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে পুরো জমিতে স্প্রে করে জমিটা ভিজিয়ে দিবেন। আর একই জমিতে প্রতি বছর টমেটোর আবাদ পরিহার করবেন। দুই বছর বা সর্বোচ্চ তিন বছর আপনি একটা জমিতে টমেটো করার পর এক দুই বছর অবশ্যই আপনি গ্যাপ দিবেন। এখন আসি চিকিৎসার বিষয়ে। যদি আপনার জমিতে ছত্রাকের আক্রমণ হয় তাহলে আপনি কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে গাছের গোড়া ভালোভাবে ভিজিয়ে দিবেন। আর যদি আপনার জমিতে ব্যাকটেরিয়ার আক্রমণ হয় তাহলে ব্যাকট্রোবার্ন অথবা প্লান্টোমাইসিন, এগুলো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে অ্যান্টিবায়োটিক। আপনি প্লান্টোমাইসিন এগ্রিসোর্সের এটা ভালো কাজ করে, যদি আপনি এটা পান তাহলে এক লিটার পানিতে এক গ্রাম গুলিয়ে পুরো গাছটা ভিজিয়ে দিবেন, একেবারে গাছের উপর থেকে নিচ পর্যন্ত শিকড় সহ যেন ভিজে। ব্যাকটেরিয়া প্রতিরোধের জন্য আরেকটা কাজ অবশ্যই করবেন, সেটা হচ্ছে মালচিং পেপার ব্যবহার করবেন। মালচিং পেপার ব্যবহার করলে জমিতে নিড়ানি দেওয়ার প্রয়োজন হয় না, যে কারণে গাছের শিকড় আঘাতপ্রাপ্ত হয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই।